আসসালামু আলাইকুম, এস এস ডিজাইন লাকসামের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি মোহাম্মদ আরমার হোসেন, আপনারা দেখতেছেন এস এস ডিজাইন লাকসাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাউন্ডারির এসএসের রাজকীয় মেইন গেট। এই গেটটি খুবই চমৎকার, খুবই সুন্দর। আপনাদের বাড়িতে এরকম এসএসের মেইন গেট লাগাইলে আপনাদের বাড়ির সৌন্দর্য হান্ড্রেড পার্সেন্ট বেড়ে যাবে। আর এই গেটটি সাত ফিট বাই দশ ফিট, কত টাকা দাম আসে ভিডিওটি যারা দেশে আছেন অথবা প্রবাসে আছেন, ভিডিওটি আপনারা পুরোটা দেখলে ইনশাল্লাহ যদি আপনাদের কথা কাজে ঠিক থাকে ইনশাল্লাহ অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। প্রিয় দর্শক, এই গেটটিতে কিন্তু চমৎকারভাবে আমরা দুইটা পাল্লা ব্যবহার করেছি এবং কি বাম সাইডে একটি পকেট গেট ব্যবহার করেছি আসা যাওয়ার জন্য, এবং কি গোল্ডেন কালার লতা ফুল ডিজাইন আমরা ব্যবহার করেছি, এবং কি উপরে রাউন্ড ব্যবহার করেছি, রাউন্ডের নিচে বল্লম তীর ব্যবহার করেছি, এবং কি এর নিচে পয়সা ফুল ব্যবহার করেছি, এবং কি নিচে লতা সার্কেল ব্যবহার করা হয়েছে, যার ফলে এই গেটটি দেখতে খুবই চমৎকার দেখাচ্ছে, খুবই সুন্দর। আর আমাদের কাজের ফিনিশিংগুলো, কাজের কোয়ালিটি আমরা হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেটভাবে দিয়েছি। আপনারা হাত দিলে বুঝতে পারবেন না যে ওয়েল্ডিংগুলো করা হয়েছে। আমাদের কাজের ফিনিশিং কোয়ালিটি আমরা হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেটভাবে দিয়ে থাকি। তো প্রিয় দর্শক, এই গেটের দাম কত টাকা আসে আমি আপনাদেরকে জানাবো। এই গেটের উচ্চতা রয়েছে সাত ফিট, পাশে রয়েছে দশ ফিট, স্কোয়ার ফিট করলে হয় সত্তর স্কোয়ার ফিট। প্রতি পার স্কোয়ার ফিট আমরা steel tech one point five দিয়ে নিয়ে থাকি পনেরোশো টাকার মাধ্যমে। তাহলে এই মেন গেটের মূল্য আসে এক লক্ষ পাঁচ হাজার টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। সমগ্র বাংলাদেশের যে কোনো জায়গার থেকে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। আর ইনশাল্লাহ আপনারা যারা কাজ করাতে চাচ্ছেন, মেইন গেট, বারান্দার গ্রিল, সিঁড়ি রিলিং, থাই গ্লাসের কাজ আমরা অর্ডার নিয়ে থাকি। আর ইনশাল্লাহ যেখানে কাজের ফিনিশিং কোয়ালিটি ভালো পাবেন সেখানে অর্ডার করার চেষ্টা করবেন। আর আপনারা গেটের ক্ষেত্রে অবশ্যই steel tech one point five M M মালামালটা use করবেন, তাহলে আপনাদের মালামালে কোনো কমপ্লেন আসবে না, নষ্ট হবে না, মরিচে পড়বে না, ইনশাল্লাহ অনেক দিন চলে যাবে। আর আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, লাকসাম থানা, লাকসাম বাজারে। আপনারা অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কনফার্ম করলে ইনশাল্লাহ আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।